নমস্কার বন্ধুরা, Daily Cooking & Life Story তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সাথে সুজির একটা স্ন্যাক্স রেসিপি শেয়ার করব। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। খুব সহজে খুব কম সময়ের মধ্যে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে। ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণই পছন্দ করবে। তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক। দারুণ স্বাদের এই স্ন্যাক্স রেসিপি বানানোর জন্য প্রথমে আমার এখানে লাগছে সুজি। আমি এখানে প্রায় 2 কাপের মতো সুজি নিয়ে নেব। তোমরা চাইলে মাপটা কম বেশি করতে পারো। আমি এখানে প্রায় 2 কাপ সুজি নিয়ে নিলাম। সুজির দানাটা তোমরা দেখো বুঝতেই পারবে দেখলে একদমই মিহি দানা, তাই কিন্তু আমি এটা মিক্সিতে দিলাম না। একটু বড় দানা সুজি হলে তোমরা মিক্সিতে গুঁড়ো করে নিও। এবার কড়াই দিয়ে দেব 1 চামচের মতো সাদা তেল। তেল গরম হয়ে গেলে সুজিটা দিয়ে হালকা করে ভেজে নেব। প্রায় 1 থেকে 1.5 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। একদমই হালকা করে ভাজতে হবে। 1 থেকে 1.5 মিনিট পর এর মধ্যে আমি 1 বাটি জল দিয়ে দেবো। মানে 2 কাপ সুজি নিয়েছিলাম, প্রায় 1 বাটি, সেই মাপেরই আমি 2 কাপ জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি এখন কোনো রকম চিনি বা লবণ ব্যবহার করব না। এখন এইভাবে নাড়াচাড়া করতে করতেই সুজির একটা ডো বানিয়ে নেব। বেশি সময় কিন্তু লাগবে না, প্রায় 2 মিনিটের মধ্যেই একদম একটা ডো তৈরি হয়ে যাবে। আর তোমরা তো সবাই জানো সুজির যে কোনো রেসিপি খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়। তো ডোটা আমার প্রায় হয়ে গেছে। এই ডোটা এখন আমি ঠান্ডা করে নেব একটা থালার মধ্যে নামিয়ে নিয়ে। অন্যদিকে আমি একটা কড়াইয়ে দিয়ে দেব প্রায় 2 চামচের মতো সাদা তেল। তেল গরম হয়ে গেলে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ লম্বা করে কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ কিন্তু একদম লাল লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। পেঁয়াজটা হালকা নরম হয়ে গেলে আমি এর মধ্যে বাকি উপকরণগুলি দিয়ে দেব। 1 মিনিটের মতো পেঁয়াজটা এরকম নাড়াচাড়া করলে বুঝতে পারবে পেঁয়াজটা হালকা নরম হয়ে গেছে। সেই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব বাঁধাকপি। এই বাঁধাকপিটা আমি একটা বড় বাঁধাকপির 4 ভাগের 1 ভাগ নিয়েছি, তোমরা তোমাদের মাপ মতো নিও। দিয়ে দেব সামান্য লবণ। পেঁয়াজ আর বাঁধাকপি ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
তোমরা চাইলে এখানে কুচনো লঙ্কা দিতে পারো, মানে কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারো। আমরা ঝালটা কম খাই, তাই এখানে আমি কোনো রকম লঙ্কাই দেব না। লঙ্কার পরিবর্তে আমি এখানে দেব প্রায় ছোটো চামচের 1.5 চামচ গোলমরিচের গুঁড়ো। ছোটো চামচের 1.5 চামচ গোলমরিচের গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দেব চিকেন। আমি এখানে 5 থেকে 6 টুকরা বোনলেস চিকেন নিয়ে মিক্সিতে একবার জাস্ট ঘুরিয়ে নিয়েছি, জাস্ট একবারই ঘুরিয়ে নিয়েছি, তাতে কিন্তু এরকম নরম হয়ে গেছে। এটা আমি টুকরো করে কেটেও নিতে পারতাম, সেই ক্ষেত্রে কিন্তু মাংসগুলো একদম নরম হতো না, মানে একদম বাঁধাকপির সাথে মিশে যেত না, সেই জন্য আমি একবার মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম মাংসগুলো। এবার আমি নাড়াচাড়া করতে থাকবো। মাংসর থেকেও জল বেরোবে আর বাঁধাকপির থেকেও কিন্তু জল বেরোবে, সেই জলেই এই মাংস আর বাঁধাকপি সেদ্ধ হয়ে যাবে। এইভাবে নাড়াচাড়া করে সমস্ত উপকরণ ভালো মতো মিশিয়ে নিয়ে আমি ওয়েট করব যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে। এদিকে কিন্তু আমার সুজির ডোটাও একদম ঠান্ডা হয়ে গেছে। হাতে সামান্য সাদা তেল মেখে নিয়ে আমি সুজির ডোটাকে ভালো মতো মেখে নেব, মানে আটা মাখার মতোই ভালো মতো মেখে নেব। যখনই হাতে লেগে যাওয়ার মতো হবে অল্প করে সাদা তেল হাতে লাগিয়ে নিলেই কিন্তু সুন্দরভাবে মাখা যাবে। ডোটা মেখে নেওয়া আমার হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। এই ডো থেকে আমি এখন লেচি কেটে নেব। এদিকে কিন্তু মাংস আর বাঁধাকপি থেকে অনেকটাই জল বেরিয়েছে, তো তোমরা দেখো বুঝতেই পারবে দেখলে। এই জলটা যতক্ষণ না শুকোবে ততক্ষণ কিন্তু এইভাবে মাঝে মাঝে নাড়াচাড়া করে নিতে হবে। আর মাংসগুলো কিন্তু আমি মিক্সিতে দিয়েছিলাম জন্য বাঁধাকপির সাথে সুন্দরভাবে মিশে গেছে। 1-1.5 মিনিট পর পর এইরকম নাড়তে নাড়তেই কিন্তু সম্পূর্ণটা সুন্দরভাবে শুকিয়ে একটা ভাজা ভাজা হয়ে গেছে আর কি। তো এখন আমি এটা নামিয়ে নেব। এবারে লেচি থেকে সুজি স্ন্যাক্সগুলো আমি বানিয়ে নেব। সেই জন্য লেচিটাকে এইরকম বাটির মতো করে নিয়ে এইরকম পুরটা ভিতরে দিয়ে এইরকম মুখটা বন্ধ করে দিতে হবে। তো একদমই খুবই সহজেই হয়ে যায়। প্রথম এক দুইবার হয়তো একটু অসুবিধা হতে পারে, তো এইরকম দুটো কোনা নিয়ে এসে এইভাবে লাগিয়ে দিলেই কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে।
আরেকটা বানিয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইরকম করে হাত দিয়ে এরকম চেপে চেপে একটু বাটির শেপ করে নিয়ে ভেতরে পুরটা দিয়ে যেরকম আমরা পুর পিঠা বানাই সেইভাবেই কিন্তু করে নিতে হবে। এইরকম দিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে আর এই দুই কোণা নিয়ে একসাথে লাগিয়ে দিলেই কিন্তু সুন্দর একটা শেপ হয়ে যাবে। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যেভাবে করেছি। খুবই সহজেই হয়ে যায়। প্রথম এক দুইটা হয়তো অসুবিধা হতে পারে, কয়েকটা করে নিলেই কিন্তু একদম সুন্দরভাবে হাতে চলে আসবে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিলাম। এবার আমি মোমো স্ট্যান্ড নিয়ে নিয়েছি। মোমো স্ট্যান্ড ছাড়াও কিন্তু এটা হবে, যে ছিদ্রযুক্ত থালাগুলো আছে সেই থালার মধ্যে নিচে জল দিয়ে ওপরে থালাটা বসিয়েও কিন্তু সুন্দরভাবে করে নেওয়া যাবে। এইভাবে মোমো স্ট্যান্ডের মধ্যে আমি সুন্দরভাবে এইভাবে সুজি স্ন্যাক্সগুলোকে স্টিম দিয়ে নেব। প্রায় 7 থেকে 8 মিনিট স্টিম দিলেই কিন্তু হয়ে যাবে। যেহেতু এটা আগে থেকেই অর্ধেকটা হয়েই আছে সেই ক্ষেত্রে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। 7 থেকে 8 মিনিট স্টিম দিলেই কিন্তু যথেষ্ট। ফিরে এলাম 7-8 মিনিট পর। এগুলো কিন্তু একদম সুন্দরভাবে হয়ে গেছে। একটু চেক করে নিলাম আমি। গ্যাস বন্ধ করে এখন এই স্টিমারের মধ্যেই রেখে দেবো। অন্যদিকে আমি একটা বাটির মধ্যে হাফ কাপ জল নিয়ে নিলাম। এই জলের মধ্যে এখন আমি দিয়ে দেব টমেটো সস 1.5 চামচ, দিয়ে দেব রেড চিলি সস 1.5 চামচ, দিয়ে দেব সয়া সস 1.5 চামচ। এবারে এই তিনটা সস ভালো মতো জলের সাথে মিশিয়ে নেব। অন্যদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দেব সামান্য সাদা তেল। তেলের মধ্যে মানে তেল গরম হয়ে গেলে আমি এই সসটা মানে জল দিয়ে গুলে নিলাম, যেই সস তিন রকমের সস সেটা আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। ভালো মতো মিশিয়ে নিয়ে হালকা ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দেব চিলি ফ্লেক্স। হালকা ফুটে উঠেছে, এখন আমি চিলি ফ্লেক্স দিয়ে দেবো। এর মধ্যে প্রায় 1 থেকে 1.5 চামচ চিলি ফ্লেক্স এর মধ্যে আমি দিয়ে দিলাম। ভালো মতো মিশিয়ে নিয়ে আমি যে সুজি স্ন্যাক্সগুলো বানিয়ে রেখেছি সেগুলো এর মধ্যে দিয়ে দিলেই কিন্তু রান্না একদম কমপ্লিট। এইভাবে দিয়ে হালকা নাড়িয়ে নেব। তো তোমরা দেখে বুঝতেই পারছো একদম সুন্দরভাবে কিন্তু স্টিম হয়েছে। আর নাড়াচাড়া করার সময় কিন্তু মানে একটুকু ভেঙে যাবে না। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। সবগুলো দিয়ে এই সসের সাথে ভালো মতো মিশিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। ভীষণই টেস্টি হয়, তোমরা একবার অবশ্যই ট্রাই করো। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছো কিন্তু এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর পুরনো বন্ধুদের আমার অনেক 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 ভালোবাসা। তো তোমরা দেখো সুন্দরভাবে আমি মিশিয়ে নিচ্ছি, একটাও কিন্তু ভেঙে যাচ্ছে না।
এইভাবে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। বাচ্চাদের স্কুলের টিফিন বা সকাল বা বিকালের জলখাবারে এই রকম রেসিপি হলে কিন্তু ছোট থেকে বড় সবারই ভীষণই পছন্দ হবে। একবার অবশ্যই ট্রাই করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আর আমার বন্ধুরা এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।